নওশাদ সিদ্দিকীর পর ফুরফুরা শরীফ থেকে আরও এক পীরজাদা এবার রাজনীতির ময়দানে। কে সেই পীরজাদা জানেন? কিছুদিন আগেই কংগ্রেসে যোগ দিয়েছিলেন বসিরহাট দরবার শরীফের পীরজাদা খোবায়েব আমিন। এবার আরও বড় চমক, এবার ফুরফুরা শরীফ থেকে সরাসরি রাজনীতির ময়দানে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন ফুরফুরা শরীফের পীরজাদা কাসেম সিদ্দিকী। ফুরফুরা শরীফের পীরজাদা কাসেম সিদ্দিকী এখন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক। বিজেপির কপালে গভীর ভাঁজ, আইএসএফের ভবিষ্যৎ ঘোর অন্ধকারে। 2026 সালের বিধানসভা নির্বাচন এখনও বেশ কিছুটা দূরে, কিন্তু তার আগেই পশ্চিমবঙ্গের রাজনীতিতে যে ভূমিকম্প শুরু হলো, তার রেশ রীতিমতো প্রভাব ফেলবে সমস্ত রাজনৈতিক মহলে। ফুরফুরা শরীফের অত্যন্ত প্রভাবশালী পীরজাদা, যিনি এতদিন নানা সময় রাজ্য সরকারের সমালোচনায় মুখর ছিলেন, সেই পীরজাদা কাসেম সিদ্দিকী এখন শাসক দল তৃণমূল কংগ্রেসের এক গুরুত্বপূর্ণ মুখ। শুধু তাই নয়, তাকে স্রেফ দলে ভিড়েই ক্ষান্ত হননি মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে বসানো হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সাধারণ সম্পাদকের মতো এক উচ্চাসনে। এই খবর পশ্চিমবঙ্গের রাজনৈতিক মহলে যে তীব্র আলোড়ন ফেলেছে তা বলাই বাহুল্য। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু একটি যোগদান নয়, এটি মমতা বন্দ্যোপাধ্যায়ের এক দূরদর্শী মাস্টারস্ট্রোক, যা রাজ্যের রাজনৈতিক সমীকরণকে রাতারাতি বদলে দিতে পারে। কার্যত বিজেপির ঘুম কেড়ে নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি বরাবরই পশ্চিমবঙ্গের সংখ্যালঘু ভোট ব্যাংক নিয়ে কিছুটা কোণঠাসা। এই পরিস্থিতিতে ফুরফুরা শরীফের মতো একটি অত্যন্ত পবিত্র প্রভাবশালী দরবারের একজন প্রধান পীরজাদাকে নিজেদের দলে টেনে এনে তৃণমূল এক লহমায় বিজেপির মুসলিম ভোট পাওয়ার স্বপ্ন চুরমার করে দিল। আব্বাস সিদ্দিকীর মতো পীরজাদাদের মাধ্যমে সংখ্যালঘু ভোট ব্যাংক রীতিমতো কিছুটা হলেও ফাটল ধরেছিল। সেখানে সেই ফুরফুরা শরীফেরই এক প্রভাবশালী ব্যক্তিত্ব তৃণমূলের উচ্চ পদে আসীন হওয়ায় তাদের সমস্ত কৌশল ভেস্তে যেতে বসেছে। বিজেপির সবকা সাথ সবকা বিকাশের স্লোগান এখন আরও বেশি করে উপহাসের পাত্র হয়ে দাঁড়াবে। গেরুয়া শিবিরের কপালে যে এখন গভীর চিন্তার ভাঁজ, তা আর বলার অপেক্ষা রাখে না। পীরজাদা কাসেম সিদ্দিকীর তৃণমূলে যোগদানের ঘটনায় সবচেয়ে বড় এবং মর্মান্তিক প্রভাব সম্ভবত পীরজাদা আব্বাস সিদ্দিকী পরিচালিত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ এর ওপর পড়তে চলেছে বলেই মনে করছেন অনেকেই। একসময় আব্বাস সিদ্দিকী বাংলার সংখ্যালঘু রাজনীতিতে এক নতুন দিগন্ত খোলার স্বপ্ন দেখিয়েছিলেন, কিন্তু তারই তুতো ভাই কাসেম সিদ্দিকী এখন তৃণমূলের প্রথম সারিতে। এর ফলস্বরূপ আইএসএফ এর ভবিষ্যৎ নিয়ে গুরুতর প্রশ্ন ওঠা তো স্বাভাবিক। ফুরফুরা শরীফ কেবল একটি ধর্মীয় পীঠস্থান নয়, এটি বাংলার রাজনীতিতে এক বিশাল প্রভাব বিস্তারকারী কেন্দ্র। এই ঐতিহাসিক যোগদানের ফলে ফুরফুরা শরীফের মূল স্রোতের একটা বড় অংশ আবারও তৃণমূলের ছাতার তলায় চলে এলো। এর আগে তহা সিদ্দিকীর মতো পীরজাদারা তৃণমূলের কাছাকাছি থাকলেও কাসেম সিদ্দিকীর মতো নতুন প্রজন্মের এক পীরজাদার এই যোগদান ফুরফুরা শরীফের সেই রাজনৈতিক প্রভাবকে আরও বেশি করে তৃণমূলের পক্ষে টেনে আনবে। 2026 বিধানসভা নির্বাচনের আগে এই যোগদান নিঃসন্দেহে এক গভীর রাজনৈতিক ইঙ্গিত বহন করছে। সংখ্যালঘু ভোট ব্যাংকে তৃণমূলের দখল আরও মজবুত হতে চলেছে, যা বিজেপির জন্য এক বড় চ্যালেঞ্জ। অন্যদিকে আইএসএফ এর মতো দলগুলো এই ধাক্কা সামলে কিভাবে নিজেদের প্রাসঙ্গিকতা প্রমাণ করে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। পশ্চিমবঙ্গের রাজনীতির ময়দানে নতুন করে শুরু হলো কে বড় চাল চেলেছে, তারই আলোচনা। এই রাজনৈতিক চমক আগামী দিনে কি রং ধারণ করে, সেটাই এখন দেখার বিষয়।